হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 12-এর Semester 3 History বিষয়ের প্রথম যে ইউনিট, সেই প্রথম ইউনিট নিয়ে যাবতীয় বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তুমি এই অধ্যায় থেকে কি কি বিষয়বস্তু পড়বে, কোন টপিকগুলিকে ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে এবং আজকে এই স্পেশাল ভিডিওটিতে আমরা একেবারে সেরা সেরা আলোচনা করব। ওকে, তো সরাসরি আমরা চলে যাচ্ছি একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে। দেখো, প্রথমত আমরা আসি তোমাদের এই ইউনিট 1 তথা প্রথম অধ্যায় হলো through the eyes of the travelers, okay, cultural amalgamation and imperial capital. অর্থাৎ বাংলায় যদি আমরা বলি পর্যটকদের চোখে ভারত এক, দ্বিতীয় হলো কি সাংস্কৃতিক সংমিশ্রণ, তৃতীয় হলো সাম্রাজিক রাজধানী। অর্থাৎ এই তিনটি টপিক আমরা পড়ব। এবার এই তিনটি টপিকের মধ্যে আমরা সাব টপিক কি কি পড়ব, দেখো সবার প্রথমে আমরা আসি পর্যটকদের চোখে ভারত। এখান থেকে আমরা সাব টপিক হিসাবে কি কি পড়বো, এক চোল ও পল্লব, সেই চোল পল্লবদের ভাস্কর্য স্থাপত্য যাবতীয় বিষয় নিয়ে। দ্বিতীয়ত শিক্ষা ব্যবস্থা, প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা। তৃতীয়ত আওরঙ্গজেবের ধর্মীয় নীতি, আওরঙ্গজেবের শাসন। ওকে, নেক্সট বাংলার পাল বংশের বিস্তারিত বিবরণ। এরপরে আমরা পড়ব আকবরের ধর্মীয় নীতি, আকবরের ধর্মীয় আদর্শ। নেক্সট সুলতানি মোগল যুগের যাবতীয় বিভিন্ন যে যারা সম্রাট ছিলেন, যারা রাজা ছিলেন তাদের নিয়ে। দেখো সুলতানি যুগের মূলত আমরা পড়ব মেনলি আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, এছাড়াও মোগল যুগের শেরশাহ, সুলতান রাজিয়া, ইলতুৎমিশ, এদের বিবরণ নিয়ে আমরা বিস্তারিতভাবে পড়তে লাগবে বা আমাদের জানতে লাগবে হচ্ছে আমাদের পর্যটকদের চোখে ভারত এই ইউনিট থেকে। ওকে, এরপরে আমরা আসি পরবর্তী ইউনিট। দেখো সাংস্কৃতিক সংমিশ্রণ বা কালচারাল অ্যামালগামেশন, এখান থেকে আমরা কি জানবো, এক ভক্তিবাদ ও সুফিবাদ, অর্থাৎ ভক্তিবাদী আদর্শের প্রভাব। দেখো এখানে আমরা কি করব, যোগী সম্প্রদায়, বৈষ্ণব সম্প্রদায়, ক্লিয়ার। এরপরে গুরু নানক, অর্থাৎ ভক্তিবাদী আদর্শের যারা পথ প্রদর্শক ছিলেন, যারা ভক্তিবাদী ছিলেন, কারা? গুরু নানক, কবীর, মীরাবাই, চৈতন্যদেব। ওকে, এরপরে কি মহারাষ্ট্রের বারকারি আন্দোলন, এই বিষয় নিয়ে আমরা জানবো সাংস্কৃতিক সংমিশ্রণ থেকে। অর্থাৎ সাংস্কৃতিক সংমিশ্রণে আমাদের এই তিনটি টপিক পড়তে লাগবে, তাহলে কিন্তু আমাদের সাংস্কৃতিক সংমিশ্রণ টপিকটি শেষ। এরপরে আসবো আমরা সাম্রাজ্যিক রাজধানী বা ইম্পেরিয়াল ক্যাপিটাল। এখানে আমরা কি জানবো, ইলিয়াস শাহী এবং হুসেন শাহী বংশ, এছাড়াও অর্থাৎ বাংলার যে ইলিয়াস শাহী, হুসেন শাহ বংশ ছিল তাদের সম্পূর্ণ বিষয়। নেক্সট আমরা জানবো বিজয়নগর ও বাহমনি, অর্থাৎ বিজয়নগর ও বাহমনি যে বংশ, তাদের ধর্ম, তাদের সাংস্কৃতিক, তাদের উত্থান, অর্থাৎ বিজয়নগর রাজ্য ও বাহমনি রাজ্যের উত্থান, ধর্ম, সংস্কৃতি ইত্যাদি বিষয় নিয়ে। ওকে, তো আমরা আলটিমেটলি যদি যেই টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলি যদি তুমি ক্লিয়ার করো তাহলে কিন্তু তোমার প্রথম ইউনিট শেষ।
দেখো, আমাদের লক্ষ্য ইতিহাসে একেবারে 40-এ 40 নম্বরই তোলা। যদি তুমি একেবারে আমাদের প্রত্যেকটি ক্লাস ফলো করো, তুমি 40-এ 40 নম্বরই পাবে, এর বাইরে কোনো কথাই হবে না। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। দেখো, আমরা আজকে একটু ওভারভিউ নিয়ে নিব যে প্রথম যে আমাদের টপিক পর্যটকদের চোখে ভারত, এ নিয়ে একটু জানবো। আমরা একে একে বিস্তারিতভাবে সম্পূর্ণ ক্লাস নিয়ে আসবো। দেখো, সর্বপ্রথম আমরা জানি পর্যটকদের চোখে বা ভ্রমণকারীদের চোখে ভারত কি, অর্থাৎ আমাদের ভারতবর্ষে যে বিভিন্ন রাজবংশ ছিল, বিভিন্ন রাজা ছিল, তারা শাসন করতেন। তাদের সময় এক এক করে এক এক বিভিন্ন পর্যটক বা ভ্রমণকারী এসেছিলেন। সর্বপ্রথম ভারতবর্ষের ইতিহাসে যদি আমরা দেখি, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে মহান যে গ্রিক পণ্ডিত মেগাস্থিনিস তিনি এসেছিলেন। এবার তিনি এসে ভারতবর্ষ সম্বন্ধে একটি সুন্দর ইতিবৃত্তান্ত তুলে ধরলেন তার বিখ্যাত গ্রন্থ ইন্ডিকা। তাহলে প্রথম আমাদের এমসিকিউ হয়ে গেল কি, দেখো আমরা খুব সুন্দরভাবে তোমাদের সামনে সাজিয়েছি, এক শাসক, দুই পর্যটক, তিন গ্রন্থ। অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের শাসক ছিলেন, অর্থাৎ তিনি শাসন করেছিলেন মৌর্য বংশের। সেই সময়কালে কে এসেছিলেন? মেগাস্থিনিস। তার লিখিত গ্রন্থটির নাম হলো ইন্ডিকা। তাহলে ভারতবর্ষের ইতিহাসে প্রথম বিদেশি ঐতিহাসিক কে ছিলেন? মেগাস্থিনিস। নামটি মনে রাখবে, ভুলবে না। এরপরে আমরা নেক্সট আসি দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে এসেছিলেন প্রখ্যাত চীন ঐতিহাসিক যার নাম ফাহিয়েন। তার লেখা বিখ্যাত গ্রন্থটির নাম হলো ফো কিওকি, ফো কিওকি। ক্লিয়ার? এরপরে আমরা আসি নেক্সট 3 নম্বর হর্ষবর্ধন। হর্ষবর্ধনের শাসনকালে দেখো, হর্ষবর্ধন ছিলেন মূলত পুষ্যভূতি বংশের। ওকে, এবার হর্ষবর্ধনের শাসনকালে বিখ্যাত আরেকজন চৈনিক শাসক এসেছিলেন যার নাম হিউয়েন সাং। কি নাম? হিউয়েন সাং। তার লেখা বিখ্যাত গ্রন্থটির নাম হলো সিইউকি। I repeat, সিইউকি। তাহলে এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ হয়ে যাচ্ছে, তুমি অবশ্যই খাতা পেন নিয়ে বসে পড়ো এবং এই বিষয়গুলি লিখে নাও, তাহলে দেখবে তোমার কাছে জলভাত হয়ে গেছে এই চ্যাপ্টার, কোনো চাপই হবে না। দেখে নাও। এরপরে প্রথম দেবরায়, অর্থাৎ প্রথম দেবরায় কোন বংশের? সঙ্গম বংশের। এই প্রথম দেবরায়ের আমলে কে এসেছিলেন? Niccolo Conti. Most important, Niccolo Conti কিন্তু ইতালীয় ঐতিহাসিক ছিলেন। তাহলে 1 নম্বর এমসিকিউ এখন আমরা পেয়ে গেলাম যে নিকোলো কান্টি কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর ইতালি। এরপরে আমরা দেখছি শাহজাহান আমলে, অর্থাৎ মোগল সম্রাট শাহজাহান। এই শাহজাহানের আমলে এসেছিলেন পিটার মান্ডি। পিটার মান্ডি মূলত হচ্ছে ইংল্যান্ড থেকে, এখানে ভুল লেখা হয়েছে, পিটার মান্ডি এসেছিলেন ইংল্যান্ড থেকে। ওকে, এবার দেখো পরবর্তীকালে কে এসেছিলেন আমরা দেখে নিচ্ছি জাহাঙ্গীরের আমলে আরো একজন বিখ্যাত মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে আরেকজন বিখ্যাত এসেছিলেন যার নাম পিয়েট্রা ডেল্লা ভেল্লা। ইনি এসেছিলেন ইটালি থেকে। পিয়েট্রা ডেল্লা ভেল্লা ইনি হচ্ছেন ইটালি থেকে এসেছিলেন, বিখ্যাত পর্যটক। তারপরে আমরা আসি দারাশিকো। দারাশিকোর আমলে কে এসেছিলেন? Niccolo Manucci. Most important Niccolo Manucci, তিনি হচ্ছেন ইটালির বিখ্যাত পর্যটক। তাহলে আমরা এই বিখ্যাত পর্যটকগুলোর নাম জানলাম। এছাড়াও একাধিক পর্যটকের নাম তোমাকে জানতে লাগবে। এখান থেকে তুমি পরীক্ষায় 1 থেকে 2টি বা হতে পারে 3টিও এমসিকিউ পরীক্ষা কমন পেতেই পারো। তাই অবশ্যই কোন পর্যটক কার সময়কালে এসেছিলেন, তার বিখ্যাত গ্রন্থ, তা তোমাকে জানতেই লাগবে এবং পড়তেই লাগবে। আমরা খুব সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরেছি এক এক করে। এরপরে দেখো আমরা আমাদের ডিটেলসলি জানতে লাগবে, কাদের অবদান ডিটেলসলি জানতে লাগবে। সর্বপ্রথম আমরা আসি অলবিওনি।
অল বিরুনি কি? ভারতের প্রথম মুসলিম পর্যটক। মনে রাখবে, ভারতের ইতিহাসে প্রথম মুসলিম পর্যটক কে ছিলেন? আল বিরুনি, নাম্বার 1 এমসি। দ্বিতীয়ত তাকে কি বলা হয়? Father of Indology. তাহলে ফাদার অফ ইন্ডোলজি কাকে বলা হয়? মনে রাখবে অল বিরুনিকে। এরপরে তার লেখা বিখ্যাত গ্রন্থ তহকিক ই হিন্দ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কার্যত প্রায় নিশ্চিত বলতে পারো এই এমসিকিউ। তহকিক ই হিন্দ এই বইটির লেখককে মনে রাখবে অল বিরুনি। ক্লিয়ার? এরপরে তিনি কোথা থেকে এসেছিলেন? তিনি মূলত খোয়ারিজম প্রদেশ থেকে এসেছিলেন। খোয়ারিজম প্রদেশ কোথায়? উজবেকিস্তান। আশা করি ক্লিয়ার। খোয়ারিজম প্রদেশ থেকে তিনি আমাদের ভারতবর্ষে এসেছিলেন। খোয়ারিজম প্রদেশ কোথায়? উজবেকিস্তান। এবার এই খোয়ারিজম প্রদেশ থেকে কার সঙ্গে এসেছিলেন? মনে রাখবে ভারতের ইতিহাসে গজনি সুলতান মাহমুদ, গজনি সুলতান মাহমুদের হাত ধরে তিনি আমাদের ভারতবর্ষে এসেছিলেন অল বিরুনি। আমরা ইন ডিটেলসলি অল বিরুনি সংক্রান্ত যাবতীয় প্রশ্ন নিয়ে একটি ক্লাস নিয়ে আসবো। ক্লিয়ার? এরপরে আমরা আসি মার্কোপোলো। দেখো মার্কোপোলো কি করেছিলেন? দক্ষিণ ভারতের একেবারে কাকতীয় বংশ, যার তখনকার সময়ে রাজা ছিলেন রুদ্রম্মা দেবী। মনে রাখবে রুদ্রম্মা দেবীর শাসনকালে কে এসেছিলেন? মার্কোপোলো। তিনি ছিলেন ইটালীয় ঐতিহাসিক। ইটালীয় ঐতিহাসিক মার্কোপোলো রুদ্রম্মা দেবীর শাসনকালে এসেছিলেন। তার লেখা বিখ্যাত গ্রন্থ the book sir Marco Polo, the book sir Marco Polo. Clear? দেখো মার্কোপোলো সংক্রান্ত আমাদের ডিটেলসলি জানতে লাগবে, যে সমস্ত টপিক ডিটেলসলি জানতে লাগবে আমি বলে দিচ্ছি, সেগুলো ক্লাস আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। ইবন বতুতা, দেখো ইবন বতুতা তিনি মূলত উত্তর আফ্রিকা, মনে রাখবে উত্তর আফ্রিকা মরক্কো থেকে তিনি আমাদের ভারতবর্ষে এসেছিলেন। কার সময়কালে? মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে। মোস্ট ইম্পর্টেন্ট ইবন বতুতা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবার তিনি কি করেছিলেন? কিতাব উর রাহেলা, তার লেখা বিখ্যাত গ্রন্থ কিতাব উর রাহেলা। তাহলে কিতাব উর রাহেলা কার লেখা গ্রন্থ? মনে রাখবে বিখ্যাত পর্যটক ইবন বতুতা, যিনি মরক্কো থেকে এসেছিলেন। এরপরে নেক্সট, এরপরে থাকছে দুয়ার্ত বারবোসা। এই দুয়ার্ত বারবোসা তোমাদের পর্ষদ কর্তৃক যে মডেল সেট প্রকাশিত হয়েছিল, নমুনা সেট, সেখানে কিন্তু পেয়ে যাবে। দুয়ার্ত বারবোসাকে মনে রাখবে, দুয়ার্ত বারবোসা ছিলেন পর্তুগাল পর্যটক। তিনি বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন, অর্থাৎ বিজয়নগর রাজ্যে এসেছিলেন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই প্রশ্ন। তাহলে দুয়ার্ত বারবোসা কোন দেশের পর্যটক? তোমাদের মডেল সেটেও পেয়ে যাবে, উত্তর পর্তুগাল। এরপরে আমরা দেখে নিচ্ছি আল মাসুদি। দেখো আল মাসুদি তিনি মূলত ছিলেন আরব দেশ থেকে, অর্থাৎ আরব দেশে দশম শতাব্দী নাগাদ তিনি এসেছিলেন এবং তার লেখা বিখ্যাত গ্রন্থের নাম হলো মুর্জ উল জেহাব। ওকে, মুর্জ উল জেহাব ছিল তার লেখা বিখ্যাত গ্রন্থ। এরপরে আমরা দেখে নিচ্ছি আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক তিনি পারস্য দেশ থেকে এসেছিলেন। তিনি দ্বিতীয় দেবরায় বিজয়নগর সাম্রাজ্যের যে রাজা ছিলেন, দ্বিতীয় দেবরায় তার রাজত্বকালে এসেছিলেন আব্দুর রাজ্জাক। তাহলে আব্দুর রাজ্জাক হচ্ছেন পারস্যের একজন বিখ্যাত ঐতিহাসিক। এটিও কিন্তু তুমি তোমার মডেল সেটে পেয়ে যাবে। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে মূলত আমরা কোন পর্যটক কোন দেশ থেকে আমাদের দেশে এসেছিলেন এবং সেই পর্যটকের বিভিন্ন বিবরণী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওটিতে আমরা একেবারে তোমাদের সামনে ওয়ান শট আকারে এই যে আমি যে নামগুলো বললাম, অর্থাৎ একেবারে Megasthenes, Fahien, Hiuen Tsang, Peter Mundy, Fitzroy, তারপর হচ্ছে Niccolo Manucci, Al Biruni, Marco Polo, Ibn Battuta, Abdur Razzaq, সম্পূর্ণ বিষয় নিয়ে একটি ওয়ান শট ভিডিওতে আমি নিয়ে আসবো। একেবারে তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এখান থেকে তোমাকে কার কি গ্রন্থ পড়তে লাগবে। ওকে, আজকে মূলত আমি তোমাদের ওভারভিউ দিয়ে দিলাম যে তুমি এই প্রথম অধ্যায় থেকে কি কি টপিকগুলো পড়বে বা জানবে। ওকে, পরবর্তী দ্বিতীয় ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, লাইক করে দিও, এবং যদি তুমি প্রত্যেকটি ক্লাস ফলো করো, আমি কথা দিচ্ছি 40-এ 40 নম্বরই তুমি পাবে। ওকে, তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো।